নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি ষোলোই ফাল্গুন ইংরেজি উনত্রিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি বৈষয়িক উন্নতি, মেষ রাশি বৈষয়িক উন্নতি। বৃষ রাশি পাওনা আদায়, বৃষভ রাশি উধার বাপসি। মিথুন রাশি পতনাশঙ্কা, মিথুন রাশি পতনকে আশঙ্কায়। কর্কট রাশি অর্থলাভ, কর্ক রাশি অর্থপ্রাপ্ত। সিংহ রাশি গৃহ সংস্কার, সিংহ রাশি ঘরকে সংস্কার। কন্যা রাশি দুশ্চিন্তা, কন্যা রাশি দুশ্চিন্তা। তুলা রাশি অতি আগ্রহে ক্ষতি, তুলা রাশি জাদা আগ্রহ সে নুকসান। বৃশ্চিক রাশি মানহানি, বৃশ্চিক রাশি মানহানি। ধনুরাশি অগ্নিভয়, ধনুরাশি অগ্নি সে ডর। মকর রাশি দক্ষতা প্রদর্শন, মকর রাশি দক্ষতা প্রদর্শন। কুম্ভ রাশি পরোপকার, কুম্ভ রাশি পর উপকার। মীন রাশি অসাধুতা, মীন রাশি অসাধুতা। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।